মাশরাফি-সাকিব কি খেলবেন এবারের বিপিএলে? বিপিএলের সঙ্গে বড় নাম এ পর্যন্ত কম যোগ হয়নি। টি টোয়েন্টির এক সময়কার ফেরিওয়ালা ক্রিস গেইল নিয়মিত মুখ ছিলেন Bangladesh এর ফ্র্যাঞ্চাইজি cricket এর টুর্নামেন্টের। শহীদ আফ্রিদি তো এই টুর্নামেন্টের অন্যতম কাঙ্ক্ষিত মুখ হয়ে থাকতেন। এর বাহিরেও বিপিএল রাঙিয়ে গেছেন ফ্র্যাঞ্চাইজি cricket মাতানো আন্তর্জাতিক অনেক ক্রিকেটারই। Bangladesh এর প্রেক্ষাপটে দুই হাজার বারো সাল থেকে শুরু বিপিএলের সবচেয়ে বড় মুখ বলতে দেশের দুই তারকা ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান। একটা সময় তো মাশরাফির দলের চ্যাম্পিয়ন হওয়াটা নিয়মিত হয়ে গিয়েছিল। প্রথম পাঁচটি বিপিএলের চারটি ট্রফি হাতে নিয়েছেন মাশরাফি বিন মর্তুজা। সাকিব চ্যাম্পিয়ন দলে খেলেছেন দুইবার, টুর্নামেন্ট সেরা হয়েছেন চারবার। ব্যক্তিগত পারফরমেন্স আর বিতর্কিত আলোচনা মিলিয়ে সাকিব মাশরাফিকে বলা যায় বিপিএলের অন্যতম চুম্বক শক্তি। বিপিএল এবার এই দুই তারকা ক্রিকেটারকে ভীষণভাবে মিস করবে। টুর্নামেন্টের জন্মলগ্ন থেকে যারা এর ছায়াসঙ্গী। তিরিশ ডিসেম্বর থেকে শুরু একাদশ বিপিএলটাও হতে যাচ্ছে সম্ভবত তাদের ছাড়াই। সম্ভবত শব্দটা জুড়ে দেওয়ার মূলত ঝুঁকিমুক্ত থাকতে। যদি অলৌকিকভাবে বিপিএলটাও খেলে ফেলেন মাশরাফি এবং সাকিব, তবে বাস্তবতা হলো দেশের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে দুজনের কারোই খেলার সম্ভাবনা নেই আসন্ন বিপিএলে। cricket এর পরিচয় ছাপিয়ে বড় হয়ে উঠে তাদের রাজনৈতিক পরিচয়। মাশরাফি সাকিব ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনে দুজনেই ব্যর্থ হয়ে পড়েন Bangladesh cricket এ। হত্যা এবং নাশকতার মামলায় জড়িয়ে যায় তাদের নাম। মাশরাফি তবু দেশেও আছেন বলে জানা যায়, সাকিব তো আসতেই পারছেন না নিরাপত্তার কারণে। ঘরের মাঠে শেষ টেস্ট খেলার ইচ্ছাও পূরণ হয়নি তার। খেলেননি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ সফরেও। বিসিবির পক্ষ থেকে তাদের কারোই বিপিএল খেলতে বাধা নেই। এ তো বলা হচ্ছে বিপিএল খেলা বা না খেলা সাকিব মাশরাফির ব্যক্তিগত সিদ্ধান্তর উপর নির্ভর করে। তবে বর্তমান পরিস্থিতিতে বিপিএল পরিবেশ তাদের খেলার অনুকূলে থাকার কোনো কারণ নেই। নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।